বলতে it's a long journey and yet long to go. আর সত্যি কথা বলতে গেলে সতেরো না, আরেকটু আগে থেকে, মানে সতেরো থেকে তো বলতে পারো আমি অভিনয় জগতে পা দিয়েছি, অভিনয়ের কাজ শুরু হয়েছে, বাট আমি দু হাজার চোদ্দো থেকে মডেলিং শুরু করেছিলাম অ্যান্ড ইয়েট এখনও অবধি মডেলিংটাকে সাইডে রেখেও আমি অভিনয়টাকে চালিয়ে যাচ্ছি। তো মডেল থেকে অভিনেত্রী এতগুলো বছর পর, মানে অভিনয় করার সময় অনেকগুলো সুযোগ পাওয়া যায়, কিন্তু কিছু মানে আমাদের শুটিং হোক, কাজের সিচুয়েশনে কিছু কারণের বশত অনেক ইভেন্ট আমরা অ্যাটেন্ড করতে পারি না। তো অনেকটা সময়ের পর, এতগুলো বছর পর আবার আমি নিজেকে স্টেজে পেলাম, being a model, not being a show stopper with my whole team. তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আগা পুরোনো দিনগুলো মনে পড়ে গেল, behind the makeup room and all situation আমাদের যেগুলো যায় বা যেগুলো হয় সেগুলো প্রত্যেকটা জিনিস মনে পড়ে গেল। তো I am so happy, ভীষণ সুন্দর, কারণ আমার পুরো ড্রেসটা দেখেই বুঝতে পারছো বা পুরো লুকটা দেখেই বুঝতে পারছো আমি ভীষণ ভীষণ হ্যাপি হয়েছি বিষয়টা নিয়ে। কারণ এটা হচ্ছে, এটা বিশেষ করে হচ্ছে এটা কলকাতা না, এটা বানারসের একটা ডিজাইনার, আমিষা ডিজাইনের ডিজাইনার আমার পাশেই আছেন আনাস আনসারিজি। এনার ডিজাইনের এখানে প্রত্যেকটা ড্রেসের মডেল প্লাস আমার শো স্টপার যে কালেকশনটা আছে ভীষণ সুন্দর আমার লেগেছে। প্রত্যেকটা শাড়ি হোক, প্রত্যেকটা মানে লেহেঙ্গাটা তো ভীষণ, মানে এটা মানে it's around মনে হয় ফোরটি কিলোজ এটার ওজন, আমি এটা পরে আছি, এটা পরে ওয়াক করেছি। And I am so happy যে বাইরে বাইরে স্টেজ মানে states of people are coming to Kolkata to to show their present their fashion. তো সেটার আমি একটা অংশ পার্ট হতে পেরেছি। I am so happy for that. And আরেকটি মানুষকে যাকে আমি thank you বলবো সেটা হচ্ছে এই যে ওয়ান অ্যান্ড অনলি মাহিদি, যে পুরো এন্টায়ার পুরো এন্টায়ার বিষয়টাই নিয়ে একাই কোঅর্ডিনেট করেছেন।
हाय, नमस्ते नमस्ते।
And really I am so happy and thanks to her to giving me this opportunity and I am here.
बताऊं, मुझे उतना हमेशा से शुरू से ही मेरा यही रहा है, सबको तैयार करते करते ये आप जितने भी मॉडल्स देख रहे हैं, everything done by me only. मेरी हीरोइन ने बहुत मदद किया है मुझे, बट इतना ही बोलेंगे कि this is my first time to work with work with her. इसके पहले मैं मॉडलिंग, ग्रूमिंग से लेके ये सभी सब कुछ करती हूँ। बस आज अंसारी जी कहाँ है? अंसारी जी मेरे डिज़ाइनर हैं जो बनारस के हैं, वो कोलकाता में जस्ट रिसेंट लॉन्च करे थ्रू बाय मी। बस आप लोग का सपोर्ट चाहिए, अगर कुछ गलत हुआ हो तो बस माफ़ी चाहते हैं, बस इतना।
अंदर लॉन्च करूं। और इस शोज़ में हमारे सारे ग्रुप्स के माही ने हमको बहुत सपोर्ट किया हुआ है और हमने सारा कलेक्शंस जो है ये सारा बनारस से बिलोंग हूँ और इस कलेक्शंस में सारे कल, आ, अपने बनारसी को मैंने प्रमोट किया हुआ है। बनारसी साड़ियों में हमारा आ, सारा ऑर्गेनिक फैब्रिक्स होता है, जस्ट काइंड ऑफ टिश्यूज़ हो गया, ऑर्गेन्जा हो गया एंड चंदेरी एंड मल फैब्रिक्स पे हम वर्क करते आ रहे हैं अभी। और इस फील्ड में मैं फ़र्स्ट टाइम इस आ, ब्रांड के साथ मैं काम कर रहा हूँ, जो मुझे काफ़ी हद तक मुझे सपोर्ट कर रहे हैं और मुझे आगे भी इनका साथ रहेगा। और सारे मॉडल्स हमारे सामने आपके हैं और काफ़ी अच्छे लुक में आ रहे हैं ये हमारे कलेक्शन के साथ में।
আমার কাছে জুয়েলারি সমস্তটাই পাওয়া যায়। স্পেশালি আজকে আমি জুয়েলারি স্পন্সর করেছি for this event.
She is one of my
ইভেন্টটা চলে গেলে আমি কলকাতার সমস্ত জায়গাতে ডেলিভারি দিই। অ্যাজ আ রেন্ট পারপাসে যদি আমার থেকে কেউ ড্রেস জুয়েলারি বুক করতে চায়, সেটাও নিতে পারে। কেউ কারোর ওয়েডিং স্পেশাল ডেতে যদি আমার থেকে ড্রেস জুয়েলারি কাস্টমাইজ করাতে চায়, সেগুলো কিন্তু হয়ে যাবে।
জার্নি বলতে গেলে রাত কভার হয়ে যাবে, বাট আমি শর্ট করে বলবো, আমি আমার কাজ শুরু করেছি টু থাউজেন্ড ফোরটিন থেকে। মডেলিং দিয়ে আমি আমার ক্যারিয়ার শুরু করি। তো সেখান থেকে ছোট ছোট কাজ করতে করতে টু থাউজেন্ড সেভেন্টিন থেকে আমি সিরিয়ালে কাজ করছি। তো টু থাউজেন্ড সেভেন্টিন থেকে আজকে two thousand twenty four, almost আমার সেভেন টু এইট সিরিয়াল মনে হয় হয়ে গেল। It's a long journey, আর এখনো অনেকটা পথ চলা বাকি আছে। তো ভীষণ ভালো লাগছে যখনই সিচুয়েশনগুলো মনে পড়ে, যেরকম আজকে আমার লুকটা দেখে বুঝতে পারছো আজ ভীষণ সুন্দর একটা আমি বহুরূপী ফ্যাশন কার্নিভালে ইভেন্টে এসেছি। বেসিক্যালি এটা একটা বানারসের ব্র্যান্ড, আমিশা ডিজাইনের, ডিজাইনার is Anas Ansari. ওর ভীষণ মানে ফার্স্ট টাইম কলকাতাতে আমাদের ওদের বানারসের ফ্যাশন ফ্যাশনটাকে লঞ্চ করলো। সেখানে আমি as a show stopper present করলাম। এত সুন্দর একটা ডিজাইনার লেহেঙ্গা, আমি বলবো একবার লেহেঙ্গাটা পুরোটা এন্টায়ারটা দেখাতে, মানে it's two heavy. আর এটা অলমোস্ট মনে হয় ফর্টি কিলোজ এটার ওয়েট আছে, এটা আমি ক্যারি করছি অ্যান্ড রিয়েলি it's good. মানে আমার ভীষণ এই জন্য ভালো লাগছে কারণ বাইরে স্টেটের পিপলরাও নিজেদের ফ্যাশনটাকে কলকাতায় আসছে, আর আমাদের আর্টিস্ট হোক, এখানকার মডেল হোক, তাদের থ্রু দিয়ে প্রেজেন্ট করছে। তো এটা ভীষণ মানে একটা পজিটিভ ওয়ে আমাদের এখানে আরও কালেকশনস বাড়ার জন্য। তো ভীষণই ভালো লাগছে, এতটা সময় পর আবার নিজেকে স্টেজে প্রেজেন্ট পেলাম অ্যাজ আ শো স্টপার হিসেবে। তো I am so happy. যিনি ডিজাইনার আনাস আনসারি, যিনি ডিজাইনার পার্টিকুলার, এটা হচ্ছে ওনারই কালেকশন, ওনার পার্টিকুলার কালেকশন। এটা বানারস থেকেই পাঠানো হয়েছে জাস্ট because for my. তো এটা এখনো পুরোপুরি রেডিও হয়নি, জাস্ট because show করার জন্য একটা স্যাম্পল পিস পাঠানো হয়েছে। তো আমি ভাবছি এটাই একটা পিসই এত সুন্দর, তো আগামী দিনে আরো যে প্রেজেন্ট করছি আমার থ্রু দিয়ে হচ্ছে, মানে এটা আমার কাছে অনেক বড় বিষয়। কারণ এখানে যত যা শো হয়, যা আমরা করি, এখানকার নর্মাল ডিজাইনার তাদের নিউ কালেকশনস বা কিছু ব্র্যান্ডসের তাদের কালেকশন হয়, বাট একটা বাইরের স্টেটস অ্যান্ড যাদের মানে বেসিক্যালি তাদের তারা মনে হয় লেহেঙ্গাটা বেশি ফোকাস করে and others models are wearing saris. কিন্তু আমি শাড়িগুলোও বলবো একদম অন্য প্যাটার্নের, মানে সিম্পল, এখানকার সিম্পলি তুমি যে শাড়িগুলো সবসময় দেখতে পাও সেরকম ধরুন একটা ইউনিক ব্যাপার আছে যেটা সবার থেকে আলাদা। তো আমার সেটা খুবই ভালো লেগেছে। আমি তো অফকোর্স চাই যে আগামী দিনে আরো এনাদের কালেকশনস দেখার জন্য।
অফকোর্স এটা দর্শকের ভালোবাসা, তোমাদের সকলের ভালোবাসা, আশীর্বাদ, মা বাবা ভগবানের আশীর্বাদের জন্য আজকে যেটুকু জায়গায় আছি। আগামী দিনে ইচ্ছে তো অবশ্যই আছে যে নিজেকে আরেকটু মানে আরেকটু বড় অভিনেত্রী হিসেবে নিজেকে দেখতে চাই। শুধু নায়িকা হিসেবে মানুষ চিনবে আমি সেটা চাই না। আজকাল মানে মানুষের থিঙ্কিংটা একটু আলাদা, অভিনেত্রী অভিনেতা is different, hero heroine is different. তো আমি অফকোর্স নিজেকে একজন অভিনেত্রী হিসেবে এস্টাবলিশ করতে চাই। জানি না এতদিনে কতটা করতে পেরেছি, মানুষের মনে কতটা জায়গা বানাতে পেরেছি, বাট আগামী দিনে চাই যাতে মানুষ যখন indrakshi dey নামটা মনে পড়ে যেন পাশে বলতে পারে যে হ্যাঁ একজন ভালো অভিনেত্রী। তো এটা আমার স্বপ্ন, এটাই করতে চাই।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আহ দর্শকদের উদ্দেশ্যে এইটুকুই বার্তা দেবো যে আপনাদের যে ভালোবাসা, যে আশীর্বাদটা, যে সাপোর্টটা এতদিন পেয়ে এসেছি, আমি জানি আগামী দিনেও আমি সেই ভালোবাসাটা পাবো, সেই আশীর্বাদটা, সাপোর্টটা পাবো। আর তোমরা তো সবাই গীতা এলএলবি দেখছো, দেখছো কাব্যার বদমাইশিগুলো। আগামী দিনে আবার কাব্যা বিয়ে পিঁড়িতে বসতে চলেছে। মেহেন্দি দেখো, মেহেন্দি সঙ্গীত মেহেন্দি হয়ে গেছে, মেহেন্দি পরে দেখে নিয়েছো। আবার কাব্যার বিয়ে এবার হবে কি হবে না জানি না, আহ মানুষজন তো ভেবে নিয়েছে হবেই না, যেটা আগে থেকে কমেন্টস চলে আসে যে তুমি আবার লগ্নভ্রষ্টা হবে। বাট ওই আর কি, twist and turns are going, তো তার জন্য অবশ্যই প্রত্যেকদিন চোখ রাখতে হবে স্টার জলসা পর্দায় ঠিক সন্ধ্যে সাড়ে ছটায়। Thank so much, thank you সকলকে, আপনাদের সবাইকে, আমাদের পুরো মিডিয়া বিহাইন্ড the camera যাদের আছে তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা, এতটা পাশে থাকার জন্য। কারণ তোমরা আছো বলে আমরা আছি, নাহলে তোমরা না থাকলে আমরাও থাকবো না। তো তোমাদের আগে আগে দরকার আমাদের সবকিছুর জন্য। Thank you so much.
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.